আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনের ব্যাগ কালেকশন নিয়ে।
আজকে কিন্তু রিস্টক প্রোডাক্টগুলো দেখাবো, যেটা আমরিনের অনেক আপুদের রিকোয়েস্ট ছিল বড় সাইজটা দেখানোর জন্য।
হুম,
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু এপ্রিকোট কালার, থাইল্যান্ডের প্রোডাক্ট। একদম এখানে দেখলে বারকোড স্ক্যানার করতে পারবেন, অনেক সুন্দর।
অ্যাপ্রিকট কালার, থাইল্যান্ডের প্রোডাক্ট।
আর এগুলা স্টোন একদম লক করা ভিতর থেকে, এই যে দেখবেন খুলবে না এগুলা, কিন্তু আপনি লং বেল্টও পাবেন, পার্টিতে বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ওকে,
সুন্দর একটা কালেকশন। আর সাইজটাও মিডল সাইজ।
মিডিয়াম বড় বড় সাইজের, ঠিক আছে, একেবারে ছোট না।
হ্যাঁ, এটা এটা লং বেল্ট, এটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্ট আছে। আমরিন ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, হুম, দুই হাজার টাকা বক্স সহ ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম রিয়েল স্টোনের মধ্যে,
প্রাইস থাকবে দুই হাজার টাকা, বক্স সহ পাবেন। এটা কিন্তু বক্স সহ পাবেন। আরেকটা হলো এটা ব্রাউন কালার, অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে।
ব্রাউন কালার।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন বক্স গিফটের জন্য নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
হুম, ঠিক আছে, দুই হাজার টাকা।
এটা আর কি মডেলটা, এটা হলো মেরুন কালার, এটা সাইজটাও ভিন্ন, অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন।
মেরুন কালার, চমৎকার একটা ব্যাগ কিন্তু।
এগুলো ফাইভ ইয়ার্সেও কিছু হবে না। এই যে এপ্রিকোট কালার,
রিস্টক করা হয়েছে আপনাদের অনেক ডিমান্ডের ব্যাগ কালেকশন। এই যে দেখেন অ্যাপ্রিকট কালারের মধ্যে
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্রিমিয়াম একটা লেখা থাকবে, বক্সের ভিতরে শো করা থাকবে।
আমরিন লেখা থাকবে, ঠিক আছে,
এটা হলো আপনার brown colour, light weight stone করা, অল ওভার স্টোন করা।
brown colour,
এটা ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা আছে, বিগ সাইজের, দুই হাজার টাকা।
ঠিক আছে,
এটা হলো আপনার বটল গ্রিন কালার, এটা কিন্তু আপনার শর্ট বেল্ট হিসাবে ইউজ করতে পারবেন, আবার ফ্রন্ট সাইডে ঝুল হিসাবে ইউজ করতে পারবেন।
সুন্দর একটা গ্রিন কালার দেখেন, আবার এভাবে ঝুল হিসাবে ইউজ করতে পারছেন।
আবার ইনার স্পেস যখন খুলবেন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আবার ভিতরেও কিন্তু লং বেল্ট হবে।
জি,
এগুলা বাহিরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট।
একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
প্রাইস থাকবে আমাদের এক হাজার টাকা, এক হাজার টাকা
ভাইয়ার কিন্তু বাইরের প্রোডাক্টই দেখাই, আর যাদের দেশি দেখাই সেটা আমি বলেই দেই। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
কালার।
এটা অ্যাশ কালার, সেম ডিজাইনের মধ্যে দুটি কালার থাকছে, ঠিক আছে,
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে। কি যা দুই দেখাই নাকি, একদম অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের। ক্লাসিকের ব্যাগগুলো কিন্তু পঁয়ত্রিশশো এখন বর্তমান বিক্রি করতে আছে সবাই, পঁয়ত্রিশশো পঁচিশশো। এখানে ক্লাসিক ব্র্যান্ড করা থাকবে, ক্লাসিকের ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে এটা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, ওকে।
হলো বার্সি ব্র্যান্ড, এখানে বার্সি ব্র্যান্ড শো করা থাকবে।
ভার্সেস, ভার্সেসের একটি সুন্দর ব্যাগ এটা।
এই যে দেখেন, একদম অরিজিনাল ব্র্যান্ডের, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে,
আর এটা প্রাইস শুনলে এটা ফ্রি প্রাইস পাবেন, আপনার এখানে লোগো দেওয়া আছে এবং কাট করা আছে, অরিজিনাল।
হুম,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
ভার্সেসের এই ব্যাগটি আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
ওয়ান থাউজেন্ড টাকা। একটা কালার, এই যে হোয়াইট কালার, এটা ডার্ক মেরুন কালার, অনেক সুন্দর কমফোর্টেবল ব্যাগ, মাত্র এক হাজার করে।
অফ হোয়াইট দুটি কালার, মেরুন কালার, ঠিক আছে,
এটা হলো তিনটা কালার,
তিনটা কালার এটা, ঠিক আছে।
এটা হলো কুকু কুইন ব্র্যান্ডের, এগুলো এক হাজার টাকা। এটা খাকি কালার, এক হাজার টাকা।
আচ্ছা, কোকো কুইনের এগুলো এক হাজার করে পাচ্ছেন।
এটা off white colour, এই যে ব্ল্যাক কালার, black colour, এই যে
Off white base colour, এটা হচ্ছে একদম blue by blue, আচ্ছা ব্ল্যাক, ঠিক আছে, ওকে। দাম থাকছে মাত্র
এই জন্য বললাম ব্ল্যাক।
এক হাজার টাকা। ওকে, এই দেখেন, আচ্ছা
এটা হলো কিস কালা, এখানে ব্র্যান্ড শো করা আছে অরিজিনাল ব্র্যান্ডের। আর এটা টু ইন ওয়ান, এটা বিগ সাইজের একটা ব্যাগ।
বিগ সাইজের একটি ব্যাগ,
এই যে ভিতরে কিস কালা ব্র্যান্ডের শপিং ব্যাগ থাকবে, ওয়ালেট পাবেন। এই যে এটার ভিতরে লং বেল্ট আছে এবং প্রাইসটা মাথা নষ্ট, আজকে প্রাইস দিব মাত্র তেরোশো টাকা।
ওয়ালেট পাবেন। ওকে, প্রাইস থাকছে তেরোশো টাকা।
লাগবে নিয়ে নেবেন।
যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে এক ডার্ক একটা কালার,
ওকে, ব্ল্যাক একটা কালার, ওকে, অ্যাশ সিলভার,
ভীষণ কালার গোল্ডেনের সাথে সিলভার কালার। সাকিমুর ব্র্যান্ডের, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
সাকিমুর ব্র্যান্ডের,
এটা আপনার হলো প্রাইস পড়বে মাত্র আজকের জন্য ষোলোশো টাকা। এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন, লং বেল পাবেন, অনেক স্পেসের ভিতরে। যারা একটু রাফ ইউজ টাফ ইউজ করতে চাচ্ছেন নিয়ে নেবেন সাকিমুর ব্র্যান্ডের। আর এবার ব্যাক সাইডে একটা জিপার করা পাবেন মাত্র ষোলোশো টাকা।
বড় স্পেসের মধ্যে ষোলোশো টাকায় সাকিমুর ব্র্যান্ডের এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
এই যে navy blue colour, original ব্র্যান্ডের এগুলা পাবেন মাত্র পড়বে বারোশো টাকা।
Navy blue colour, okay. আচ্ছা, এটা ব্ল্যাক কালার, এটার
এটা ব্যাক এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ভিতরে লং বেল পাবেন।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে বারোশো টাকা।
হলো বার্চের ব্যাগ, প্রাইস এক হাজার টাকা।
এটা ভার্সেসের, ওটারই আর একটা কালার, এর আগে কিন্তু ডিজাইন দেখিয়েছি।
বিলার, এগুলা কিন্তু দুবাই সিরিজের, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
কিসবিলা দুবাই সিরিজের, ভিতরে ওয়ালেট আছে,
ভিতরে ওয়ালেট পাবেন, এই যে ওয়ালেট, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন,
এটা কিন্তু একটা কালার আমার কাছে রিস্টক হয়েছে, কালারগুলো নাই এখন পাবেনও না।
পার্সোনাল টেইলরের।
এটা বক্স থাকবে পার্সোনাল টেলর ওয়াইএসএল ব্র্যান্ডের, এটা লোগোটাই কিন্তু এরকম ওয়াইএসএল করা থাকবে, প্রাইস থাকবে।
হুম হুম
আর এগুলা কালার কিন্তু ফেড হবে না, এন্টিক কালার তো কালারগুলা এক্সচেঞ্জ হবে না।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা কিন্তু এরকম প্রিমিয়াম বক্সই থাকবে করে, মাত্র এম কে আটশো টাকা।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা দেখেন এমকে এর একটি ব্যাগ, একেবারে অরিজিনাল বাইরের ব্যাগ, আটশো টাকায় পেয়ে যাবেন, বড় সাইজের ব্যাগ।
এই যে এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে আটশো টাকা করে হলো এক হাজার টাকা।
এই যে দেখেন,
অনেক সুন্দর একটা ব্যাগ, লং বেল্টও পাবেন ভিতরে। এই যে দেখেন ব্র্যান্ডিং করা থাকবে, এক হাজার টাকা।
ঠিক আছে।
দুইটা কালার পাবেন, দুইজন পাবেন। থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা করে।
হুম, ওকে, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
একদম লাক্সারি প্রোডাক্ট,
আর এটা কিন্তু এই যে এখানে এই যে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, পাতলা একটা এমব্রয়ডারি ওয়ার্ক।
এমব্রয়ডারি কাজ করা। এটা বক্সও থাকবে এরকম প্রিমিয়াম বক্সে, আজকে বিক্রি করছে। এই যে এটা হলো আরেকটা মডেল, দেখছেন এগুলো অনেক সুন্দর, একদম লাক্সারি প্রোডাক্ট।
কি সুন্দর ব্যাগ দেখেছেন।
এটার লকটাও অনেক প্রিমিয়াম লক, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ওকে, just see viewers,
এটা হলো এগারোশো টাকা, মাত্র এক হাজার টাকা। এটা পাউন্স আছে ভিতরে, এই যে win, হ্যাঁ মাত্র এক হাজার টাকা করে।
two in one, ঠিক আছে, এক হাজার টাকা।
এটার একটা প্রোডাক্ট ধামাকা অফার দিয়ে দিব মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
থাইল্যান্ডের একটি ব্যাগ, এটার ঝুলটা দেখি
এগুলো এখন হোলসেলে ষোলোশো টাকা সব জায়গায়, মাত্র তেরোশো টাকা।
কি সুন্দর দেখেন, অনলি তেরোশো টাকায় পাচ্ছেন থাইল্যান্ডের এই ব্যাগটি।
এগুলার সাথে কিন্তু আর লং বেল্টের কোনো প্রয়োজন নাই, ওয়ান পার্ট লেদারের, মাত্র তেরোশো টাকা করে।
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের একটি ব্যাগ, ঠিক আছে, ওয়ান পেট পার্ট লেদারের।
এটাও এক পিস, এই যে দেখাইলাম যে আপু মনে আছে, এটাও ভিতরে পাউন্স আছে, এগারোশো টাকা।
হুম, এটা এক পিস আছে, এটা এটাও কিন্তু থাইল্যান্ডের ভিতরে। আচ্ছা, পাউন্স আছে এগারোশো টাকা।
তো চালু করে দেখা দিই, তেরোশো টাকা। এটা হলো ক্রিস্টাল অলংকার, এখানে অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে, একদম লোগো দেওয়া থাকবে ভিতরে আপনার, এখানেও ক্রিস্টাল অলংকার শো করা আছে।
ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডিং করা আছে। হুম, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। একটা কালার পার্পেল টাইপের কালার, মাত্র তেরোশো টাকা।
হুম, এই যে দেখেন তেরোশো টাকা প্রাইস।
একটা কালার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা করে।
আচ্ছা, এটা দুইটা কালার হবে। ঠিক আছে, এক হাজার টাকা।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। আসলাম সোনার হরিণ, এটা হলো ব্ল্যাক কালার, মাত্র বারোশো টাকা।
সোনার হরিণ। আচ্ছা আচ্ছা
লং বেল পাবেন, চেম্বার পাবেন, একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা। এই যে দেখ, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে বারোশো টাকা।
এই যে আরেকটা হলো বটল গ্রিন কালার, মাত্র বারোশো।
ঠিক আছে,
এটা হলো রেড কালার, মাত্র বারোশো টাকা। এটাও প্রাইস পড়বে বারোশো টাকা। লং বেল পাবেন সবগুলোর সাথে। আর এটা হলো ছয়শো টাকা,
অনলি ছয়শো টাকায় চায়না ব্যাগ ভিউয়ার্স।
মাত্র ছয়শো টাকা করে এগুলো। লং বেল্টও পাবেন ছয়শো টাকা, দুইটা পিন, যার যে পিনটা লাগবে নিয়ে নেবেন। ভিডিওর সবচেয়ে সারপ্রাইজিং একটা প্রোডাক্ট, ফিফটি পার্সেন্ট অফ দিব এটা। এই যে ক্লাসিকের এখানে ব্র্যান্ডিং করা থাকবে, লেদার বেচ করা আছে, এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশে কেউ না যে এই ব্যাগ এক হাজার টাকা দিবে। গোল্ডেন কালার, এটা মাস্টার কালার, এক হাজার টাকা অনলি, এক হাজার টাকা। এই যে দেখ, এটা হলো পেজটা, চারটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে মাত্র এক হাজার টাকা।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
এভাবে একটা ছবি উঠাবেন নাকি উঠাই দেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু।